শয়তান এ মদ ও জুয়ার মধ্যে ফেলে তোমাদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করে নিতে চায় এবং এভাবে সে তোমাদের মহান আল্লাহর স্মরণ ও নামাজ থেকে দূরে সরিয়ে রাখে। তোমরা কি এ কাজ থেকে ফিরে আসবে না? তোমরা সর্ববিষয়ে মহান আল্লাহর আনুগত্য করো, আনুগত্য করো তার রাসূলের। মদ ও জুয়ার ধ্বংসকারিতা থেকে সাবধান থেকো। আর তোমরা যদি রাসূলের নির্দেশনা থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে জেনে রেখো, আমার রাসূলের দায়িত্ব হচ্ছে সুস্পষ্টভাবে আমার কথাগুলো পৌঁছে দেয়া। যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, এ নিষেধাজ্ঞা জারির আগে তারা যা কিছু খেয়েছে তার জন্যে তাদের ওপর কোনোই পাপ নেই। হ্যাঁ, ভবিষ্যতে যদি তারা সাবধান থাকে, আল্লাহর ওপর ঈমান আনে এবং নেক আমল করে, অতঃপর আল্লাহ পাকের নিষেধ থেকে তারা সাবধান থাকে, একইভাবে যতক্ষণ পর্যন্ত তারা ঈমান আনবে ও নেক আমল করবে, অতঃপর আল্লাহ পাককে ভয় করবে ও সততার নীতি অবলম্বন করতে থাকবে, আল্লাহ পাক অবশ্যই তাদের ক্ষমা করে দেবেন, কেননা আল্লাহ পাক সৎ কর্মশীল মানুষদের ভালোবাসেন। হে ঈমানদার লোকেরা, ইহরাম বাঁধা অবস্থায় আল্লাহ পাক অবশ্যই এমন কিছু শিকারের বস্তু দিয়ে তোমাদের পরীক্ষা নেবেন, যেগুলো তোমরা সহজেই নিজেদের হাত ও বর্ষা দ্বারা ধরতে পারো, যেন মহান আল্লাহ এ কথা ভালো করে জেনে নিতে পারেন যে কে তাকে গায়েবের সাথে ভয় করে। সুতরাং এরপরও যদি কেউ সীমালঙ্ঘন করে, তার জন্যে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। হে ঈমানদার ব্যক্তিরা, ইহরাম বাঁধা অবস্থায় কখনো শিকার হত্যা করো না। যদি তোমাদের কেউ এ অবস্থায় জেনে বুঝে কেউ তাকে খুন করে, তার জন্যে এর বিনিময় হচ্ছে সে যে জন্তু খুন করেছে তার সমান পর্যায়ের একটি গৃহপালিত জন্তু কোরবানি হিসেবে কাবায় পৌঁছে দেবে, যার ফয়সালা করবে তোমাদের দুজন ন্যায়বান বিচারক ব্যক্তি, কিংবা তার জন্যে কাফফারা হবে কয়েকজন গরিব মিসকিনকে খাওয়ানো অথবা সমপরিমাণ রোজা রাখা, যাতে করে সে আপন কৃতকর্মের স্বাদ গ্রহণ করতে সক্ষম হয়। এ নিষেধাজ্ঞা জারির আগে যা কিছু গত হয়ে গেছে আল্লাহ পাক তা ক্ষমা করে দিয়েছেন, কিন্তু এরপর যদি কেউ এর পুনরাবৃত্তি করে, তাহলে আল্লাহ পাক অবশ্যই তার কাছ থেকে প্রতিশোধ নেবেন। আর আল্লাহ পাক পরাক্রমশালী ও প্রতিশোধ গ্রহণে প্রবল শক্তিমান।
তোমাদের জন্যে সমুদ্রের শিকার বৈধ করা হয়েছে।
এবং তার খাবার হচ্ছে তোমাদের জন্যে ও সমুদ্রের পর্যটকদের জন্যে উৎকৃষ্ট সম্পদ। মনে রাখবেই, যতক্ষণ পর্যন্ত তোমরা ইহরাম বাঁধা অবস্থায় থাকবে ততক্ষণ পর্যন্ত শুধু স্থলভাগের শিকারই তোমাদের জন্য অবৈধ থাকবে। তোমরা ভয় করো আল্লাহ পাককে, যার সমীপে তোমাদের সবাইকে জড়ো করা হবে।